আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ চারটি সুসংবাদ জানালো শিক্ষক মন্ডলী। দেখো, বর্তমানে কিন্তু রাজপথে শিক্ষার্থীরা এসএসসি দুই হাজার পঁচিশ সালে যারা ফেল করেছে, যাদের নাম্বার পরিবর্তনের জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছে, সবাই কিন্তু বর্তমানে রাজপথে। তারা বলেছে একটা সাবজেক্ট পরীক্ষা দিয়ে আমরা তিনটা সাবজেক্টে ফেল। অনেকেই বলেছে একটা সাবজেক্টে পরীক্ষা দিয়ে দুইটা সাবজেক্টে ফেল। অনেকেই বলেছে যে আমরা জিপিএ ফাইভ সবটিতে পেয়েছি, অথচ একটাতে তারা ফেল দিয়েছে। এটা কিন্তু তারা দুর্নীতি করেছে। তো সেই প্রসঙ্গে শিক্ষক মন্ডলী আমাদের কিছু কথা বলেছে যে বোর্ড কর্তৃপক্ষ কি করতে পারে সেই সম্বন্ধে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ দিয়ে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এক নম্বরে যে সুসংবাদ সেটা হচ্ছে যারা ফেল করেছে তারা পাশ হওয়ার সম্ভাবনা, অর্থাৎ অ্যাভেলেবেল শিক্ষার্থী পাশ করবে। শিক্ষা বোর্ড অবশ্যই এটা বিবেচনা করবে, শিক্ষা উপদেষ্টা অবশ্যই বিবেচনা করবে। বিবেচনার আগেই দেখো হয়তো বা রেজাল্ট পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো এই বোর্ড চ্যালেঞ্জের আগের আগেই হয়তো বা তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়ে যেতে পারে। বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পাবলিশ হবে সাধারণত এক মাসের মধ্যে, তার আগেই যে কোনো একটা ফল পাবো, শিক্ষা উপদেষ্টা কিছু বলবে। অর্থাৎ যারা ফেল থেকে আহ পাশ করবে তাদের প্রসঙ্গে কিছু বলবে। দেখো, দ্বিতীয়ত শিক্ষা উপদেষ্টা একশো পার্সেন্ট এখন তোমাদের কথা বিবেচনা করবে। এটা কিন্তু শিক্ষকরা বলেছে, অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে যেহেতু শিক্ষার্থীরা বর্তমানে রাজপথে শিক্ষা বা সচিবালয় ঘেরাও করেছে, সেক্ষেত্রে শিক্ষা উপদেষ্টা তোমাদের নিয়ে হান্ড্রেড পার্সেন্ট কোনো মন্তব্য করবে। মন্তব্য করবে কোন দিকে, যে তাদের পাশ দেওয়া যায় কিনা, তাদের গ্রেস মার্ক বাড়ানো যায় কিনা, এইটা নিয়ে কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা দুশ্চিন্তায় আছে যে আমাদের পাশ দিবে কিনা। অবশ্য অবশ্যই তোমরা টেনশনে থাকার দরকার নাই। তোমরা তোমাদের স্থান থেকে যদি আন্দোলন আরো তীব্র করতে পারো, অর্থাৎ প্রথম থেকেই উৎসাহিত করেছি যে আন্দোলন করলে হয়তোবা তোমাদের রেজাল্ট পরিবর্তন হতে পারে বা ফেল থেকে পাশ দিতে পারে, একাদশ শ্রেণীতে ভর্তির একটা সুযোগ দিতে পারে। সেই অনুযায়ী কিন্তু তোমরা চার দফা আন্দোলন করেছো এবং শিক্ষা বোর্ড বা শিক্ষা উপদেষ্টা সেটা মানার সম্ভাবনা রয়েছে। তিন নম্বরে হচ্ছে গ্রেস মার্ক বাড়ানোর সম্ভাবনা। দেখো, গ্রেস মার্ক এমন একটা মার্ক যেটা বাড়াইলে শিক্ষার্থীরা অ্যাভেলেবেল পাশ করবে। এখন এমসিকিউ দেখা যায় যে এক দুই তিন যদি বাড়িয়ে দেয় তাহলে দুই লাখ বা চার লাখ শিক্ষার্থী আরো পাশ করবে। দুই লাখ ফেল যায় কোনো সমস্যা নাই, ফেল তো যাবেই, কিন্তু এই যে অ্যাভেলেবেল শিক্ষার্থী ফেল করিয়ে দিছে, তোমাদেরকে ফেল করিয়ে দিছে, তোমাদের মনের ভিতরে কিন্তু একটা রাগ আছে, ক্ষোভ আছে। সেই অনুযায়ী আমরা গতকাল লক্ষ্য করেছি অনেক শিক্ষার্থী অনেক শিক্ষার্থী তারা কিন্তু রাজপথে এবং তারা শিক্ষা সচিবালয়ে ঘেরাও করেছে এবং অনেক শিক্ষার্থী বলেছে যে আমাদেরকে পাশ দেওয়া হোক, আমরা যেন একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারি, অর্থাৎ চার দফা দাবি ছিল তাদের। আর চার নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে আন্দোলন গৃহীত না হলেও বোর্ড চ্যালেঞ্জে পাশের হার সর্বোচ্চ থাকবে। দেখো, বাই the by যদি আন্দোলনটা গৃহীত না হয়, তোমাদের পদক্ষেপ যদি শিক্ষা উপদেষ্টা না মেনে নেয়, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো অনেক শিক্ষার্থী পাশ করবে, অনেক শিক্ষার্থীর নাম্বার পরিবর্তন হবে, অর্থাৎ রেজাল্টে পরিবর্তন হবে। এটা কিন্তু আমরা আগে থেকেই ধারণা করেছিলাম। এখন যেহেতু আন্দোলন করতেছো সেক্ষেত্রে আরো তারা বিবেচনা করবে। যদিও তারা দেখা যায় যে এইটা আন্দোলনটা গৃহীত না হলো, সেক্ষেত্রে হয়তো পাশের হার সর্বোচ্চ থাকবে। তবে যতদূর সম্ভব তোমাদের স্থান থেকে তোমরা আন্দোলন চালিয়ে যাও, তোমরা আন্দোলন চালালেই এইটা গৃহীত হতে পারে। যদি একবার গৃহীত হয়ে যায় তাহলে সব শিক্ষার্থী কিন্তু গণহারে পাশ করবে এবং একাদশ শ্রেণীতে চান্স পাওয়ার একটা সম্ভাবনা। আর যারা নাম্বার পরিবর্তনের জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের ক্ষেত্রেও হয়তো বা নাম্বার পরিবর্তন হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।